সকালবেলা দিনটা যেভাবে শুরু হয় পুরো দিনটাই ওভাবে কাটে। যদি কান্না দিয়ে শুরু হয়, চিল্লাচিল্লি দিয়ে বা খুশি বা হাসি মুখে, তাহলে ওই পুরো দিনটাই এভাবেই কাটে আমার মনে হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে চিল্লাচিল্লি করতে হয়েছে, কারণ ও একদিনও বাসায় নাস্তা করে যায় না। ওখানে টিফিনে যা খায় তাও একটা বন না হয় একটা কেক, এগুলো খেয়ে কি 11টা 12টা পর্যন্ত থাকা যায়? তাই ছেলের জন্য সকালে ঘুম থেকে উঠি চিল্লাচিল্লি করলাম কতক্ষণ, ও কোনো খাবার খেতে চায় না এজন্য। তো এইভাবেই মনে হয় মন খারাপ হয়ে গেছে সকালবেলা ছেলের সাথে চিল্লাচিল্লি করছি, এই জন্য পুরো দিনটাই আমার মানে কি বলবো, যা হয়েছে সবই মন খারাপের। কিছুক্ষণ পরে দেখি আমি সকালবেলা সর্বফার্স্ট মুরগি বের করে নিয়েছি ফ্রিজ থেকে রান্না করার জন্য। আর এইদিকে আয়রার বাবা বাজার থেকে একটা হলুদ কালার একটা কি মাছ, এটা আমি নাম জানি না, এই মাছটা নিয়ে আসছে। তো এই মাছটা নিয়ে আসছে নাকি তার মেয়ের খুশির জন্য, দেখে খুশি হবে, অন্যরকম অন্য কালার একটা মাছ এই জন্য। তো মাছটা আনার পরে দেখো আমার এটা কাটতে যে কি পরিশ্রম হয়েছে, মানে বলে বোঝানোর মতো না। আমার বয়সে আমি এরকম মাছ দেখি নাই, মানে কাঁটাগুলো এত শক্ত, আর তাছাড়া এত পিছল ছিল মাছটা, মানে পিছলা। আমি ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরও পিছল, মানে এত পিছল হাতে ধরা যায় না, কাটতে মানে আমার অনেক কষ্ট হয়ে গেছে। যাক, কাঁটাগুলো মানে শক্ত, তাছাড়া মাছে অনেক পিছল পিছল ছিল, সেগুলো না হয় বাদ দিলাম। আঁশ তুলতে গেছি সে জায়গায় সমস্যা, আঁশগুলো কোনোভাবেই উঠাতে পারতেছি না আমি মাছ থেকে, এত পরিমাণ শক্ত আঁশগুলো। এই মাছ কি এরকমেরই থাকে? আপনারা কি কেউ কখনো দেখেছেন বা খেয়েছেন? তাহলে আমাকে কমেন্টে বলিয়েন। তবে আমার মাথাটা আজকে পুরোটাই গরম হয়ে গেছে এই মাছটা নিয়ে। আর সকালবেলা তো ছেলের সাথে চিল্লালাম, ও কোনো খাবার খেতে চায় না এই জন্য, তারপরে ও না খেয়েই চলে গেল। এদিকে আমি রান্নার কাজে মানে উঠে পড়ে লেগে গেছি, কারণ লেট হয়ে যাবে। আবার সকালবেলা কিছু খায় না ছেলে, চলে আসলে তাড়াহুড়ো করে ভাত রান্না করে দিব, এজন্য তাড়াহুড়ো করে সাথে সাথে আমি ভালো করে ওর জন্য রান্না করে রেডি করে রাখার চেষ্টা করি সব সময়, যাতে ও এসেই ভাত খেয়ে নিতে পারে, গোসলটা করে। তো এই জন্য আমি রান্না করতেছি। আজকে রান্না করতেছি মুরগির মাংস দিয়ে আর আলু দিয়ে রান্না করবো। আর মাংসের সাথে আলু না দিলে তো আমাদের আবার যায় না, মানে আলু দিতেই হবে, আলু না দিলে মাংসর মজাটাই পাওয়া যায় না এরকম মনে হয়। তো ছেলে আসবে এই জন্য তাড়াহুড়ো করে রান্না করতেছি। আর ওইদিকে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে আগে ফ্রিজে রেখে দিয়েছি। আর ও মাছটা আজকে রান্না করব না, আজকে শুধু এই মুরগির মাংসটাই রান্না করব আলু দিয়ে। ভেবে রেখেছি, যেটা ভাবছি এটাই করব, মাছ আর ওটা রান্না করব না, কারণ ওই মাছটা কুটতে গিয়েই আমার মাথা গরম হয়ে গেছে। আর ওটা রান্না করলে যে কি মজা হবে, আর মজার দরকারও আমার মনে হয় আমার দরকার নাই, কারণ আজকে আমি ওই মাছটা রান্নাই করব না। আর আয়রার বাবা তো বলছে মাছটা ফেলেই দিতে, যেহেতু আমার মাথা গরম হয়ে গেছে। কাটার সময় অবশ্যই আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে আমার মানে মাথা গরম বা মুখ টুক কীরকম এক ধরনের হয়ে গেছে, কারণ এতটাই বিরক্ত লাগছে এই মাছটা কাটতে গিয়ে। কেন যে কী জন্য তাও বুঝি না, এই জন্যই পুরো দিনটাই মাথাটা গরম থাকবে আমার মনে হয়। ওই যে সকালবেলা বলছি, দিন সকালে শুরু হয় যেটা দিয়ে ওইটা দিয়েই কাটে। আজকে ছেলের সাথে যে চিল্লাচিল্লি করছি এই জন্যই হয়তো। তো এদিকে আমার মুরগিটা একদম কষানো হয়ে গেছে আলু দিয়ে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে চলে আসবো আবার। এই যে দেখো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটা একদম কমপ্লিট রান্না, আলু দিয়ে মাংসের ঝোল। তো বিকেলবেলা 2টা 2:30টার দিকে হবে হয়তো, ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসার জন্য চলে যাচ্ছি, ছেলেকে দিয়ে চলে আসলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।